আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। দেখেন আলহামদুলিল্লাহ আমার এক জোড়া পাখি এখানে বেবি ফুটেছে আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে আজকে একটু কথা বলবো। দেখেন ভাই, সৌদি আরবে আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ, মানে সৌদি আরব যারা পাখাল আছে মানে বিডার আছে তাদের কথা চিন্তা করে সৌদি সরকার বর্তমানে আপনার ইনপুট বন্ধ রাখছে। তবে সৌদি আরবে মানে পাখি আসতো আপনার পাকিস্তান থেকে, ওমান থেকে, কুয়েত থেকে, এরকম বাহির থেকে পাখি আসতো, বেশিরভাগ আসতো পাকিস্তান থেকে। তো এখন বর্তমানে সৌদি আরবে বিডারদের কথা চিন্তা করে ওরা কি করছে, ইনপুট বন্ধ করে দিয়েছে। চিন্তা করছেন নি কত একটা মানে ভালো কাজ করছে। কারণ এখন আগে সৌদি আরব পাখি পালতো না, এখন সৌদি আরবে প্রচুর সৌদি আছে, সুরি আছে, ইয়েমেনি আছে, পাখি পালে। তো এই দেখা গেছে যে যদি বাইরে থেকে পাখি আসে তাহলে পাখি তো একেবারে সস্তা হয়ে যাবে। তাই তারা কি করলো, ওই সৌদিরা হয়তো কীভাবে কি করছে, আবেদন করছে অথবা যেটাই করছে, তাদের সিস্টেম আছে, তাদের ওয়েবসাইট আছে, তারা হয়তো যে কোনো একটা সিস্টেম করছে। এই কারণে সরকার হয়তো বুঝছে, এই কারণে সরকার কী করছে, আপনার ডাইরেক্ট ইনপুট বন্ধ করে দিছে। তো এখন পাখির দোকানে গেলে যদি বলি ভাই কী অবস্থা পাখির, এই বলে ভাই বাহির থেকে পাখি আসে না, এখন পাখির দাম অটোমেটিক মানে দাম আপডেট হইতেছে। যেমন আগে আপনার অ্যাভেলেবেল খোলা ছিল বাজিগার পাখি সৌদি আরবে ভাই, বাজিগার পাখি সৌদি আরবে 60 রিয়াল, 50 রিয়াল, 60 রিয়াল, 70 রিয়াল ছিল, বর্তমানে 100 রিয়াল। চিন্তা করছেন আপনি, বাজিগর পাখি ইনপুট বন্ধ করার পরে আপনার 100 রিয়াল 120 রিয়াল হয়ে গেছে নর্মাল বাজিগর পাখি। আমি ইংলিশ অথবা ওই জাপানি বলতেছি না, নর্মাল বাজিগরগুলা। তো তাই চিন্তা করেন, মানে আসলে আমাদের দেশের অনেক বিডার আছে, মানে স্বপ্ন নিয়ে যে হ্যাঁ পাখি পালা যদি একটু লাভ হয়, পাখি দিয়ে কিছু করতেছে। আসলে আমাদের দেশে এই স্বপ্ন হবে না, কারণ আমাদের দেশের সাথে ইন্ডিয়া আছে বা পাকিস্তান আছে, অনেক অনেক বড় বড় মানে ইয়া আছে, বড় ভাইয়েরা আছে, এরা তাদের লোকের সাথে পরিচিত, তারা ইনপুট করে ফেলবো, হয় না। আমাদের দেশে খাবার স্টক করে খাবারও দেখি অনেক হাই রেটে বেচে। আমি চীনা আমি 150 টাকা কেজিও কিনছি। আমি এই কিছুদিন আগে লাস্ট চীনা কিনছি 120 রিয়াল কেজি। আপনারা কে কত টাকা দিয়ে কিনছেন কমেন্ট করবেন, তা আপনারা মতামত করবেন। আসলে আমাদের দেশ আর বাইরের দেশ বহুত পার্থক্য আছে ভাই। দেখেন মানে বাইরের দেশ এরা মানে দেশের চিন্তা করে ইনপুট বন্ধ করে দিচ্ছে, একটা কিছু চিন্তা করেন। তো এখন অটোমেটিক সব কিছুর দাম বাইরে যাবে। যারা লোকাল বিডার আছে স্থানীয়, তাদের দেখেন তারা মানে পাখি পেলে সার্থক হবে। যদি পাখি ডিম বাচ্চা করে তারা একটু হাই রেটে মানে দিতে পারবে। তো এবার এই কারণে আমি বললাম যে ভাই ইনপুট, আমি কয়েকটা দোকানে গেছি, বলতেছে যে ভাই এখন ইনপুট বন্ধ, এখন আর হবে না। কতদিন লেগে বন্ধ করছে এরা এই কথা বলে না, বা ডাইরেক্ট বন্ধ করছে, আবার যখন সরকারের মন চায় তখন খুলবে।
তো এই কারণে ওই দিনকে দেখলাম এক ভাই ফেসবুকে পোস্ট করছে, আমাদের দেশে মানে বাইরে থেকে পাখি এনে অনেকে বিক্রি করে এই সেই। তা আসলে এই কারণে বলো, আসলে বাইরে থেকে পাখি এনে বিক্রি করলে আসলে আমাদের দেশের যারা ব্রিডার তারা ক্ষতিগ্রস্ত।